আর একটা কথা ভাই, এখানে আমার দোকানের নাম দেওয়ার কোনো অপশন আছে? আমার দোকানের নামের উপরে প্রোডাক্ট যাবে কাস্টমারের কাছে। হ্যাঁ, অবশ্যই আছে। মাইবিজে প্রবেশ করবেন, দেন এই যে এখানে দেখতে পাচ্ছেন নিচে আমার দোকান। হ্যাঁ, তো এখানে আমার দোকানের নাম দেওয়া আছে। তো ওগুলোর নাম কিভাবে সেট করবেন? আমি আমার নামটা চেঞ্জ করে দেখাচ্ছি। এখানে আমার অ্যাকাউন্টের নাম দেওয়া আছে ডিআর স্টোর, দোকানের নাম আছে ডিআর ফ্যাশন হাউস দেওয়া আছে। তো আমি আপনাকে চেঞ্জ করে দেখাচ্ছি। দেন উপরে যে থ্রি ডট শেয়ার অপশনের পাশে থ্রি ডটে ক্লিক করবেন। এখানে উপরে আছে দোকানের ঠিকানা সম্পাদনা করুন আর দোকানের তথ্য সম্পাদনা করুন, ঠিক আছে? তো তথ্য সম্পাদনা করা যায়, আমার ডিআর হাউসের জায়গায় ডিআর স্টোর নাম দিলাম। হ্যাঁ, দেন সেভ করুন ক্লিক করবেন, তো নাম হয়ে গেল ডিআর স্টোর। দেন ছবি কিভাবে করবেন, চেঞ্জ করবেন, এখানে ক্লিক করলে দেন যে অ্যালবাম থেকে নির্বাচন করুন। দেন আমার যে ফটো সিলেক্ট করে দিলাম, নিশ্চিত করুন, ছবিটাও সেভ হয়ে গেল। তো আমার শপের নাম হয়ে গেল ডিআর স্টোর। হ্যাঁ, আর ঠিকানাটা হচ্ছে আপনি এই যে দোকানের ঠিকানা সম্পাদনা করুন, এখানে এই যে আমার নিচে দেখুন ডিআর ফ্যাশন হাউস দেওয়া আছে, এটাও এডিট করে দেখাচ্ছি। দেন এখানে পুরো নামের জায়গায় আমার ডিআর ফ্যাশন হাউসের জায়গায় আমি দিয়ে দিচ্ছি ডিআর স্টোর, ঠিক আছে? দেন আপনার ঠিকানা এইভাবে দিবেন, অফিস দিবেন, এখানে হচ্ছে আমার দোকানের ঠিকানা, এটা হচ্ছে অন করে দেবেন, দেন সেভ করুন। তো এটা করলে কি হবে, কাস্টমারকে এটা উপরেরটা হচ্ছে কাস্টমারের লোকেশনের বিস্তারিত, আর নিচেরটা হচ্ছে আপনার বিল্ডিং আইডি, অর্থাৎ আপনার দোকানের ঠিকানা, নাম্বার এগুলো। দেন আপনি যখন কোনো কাস্টমারকে অর্ডার করে দেবেন তাহলে হচ্ছে ওইখানে বিল্ডিং অ্যাড্রেসের জায়গায় দোকানের নাম শো করবে। যেমন আমারটা ডিআর স্টোর দেওয়া আছে, তো ডিআর স্টোর শো করবে। যে যখন এখানে যে প্রেরণের ঠিকানা, কাস্টমারের নাম, নিচে বিল্ডিং ঠিকানার জায়গায় যেমন ডিআর ফ্যাশন হাউস নাম ছিল, এইখানে দেখাচ্ছে যে DR fashion house, Tangail city, number দেওয়া আছে। কাস্টমারের কাছে আর কি বিল্ডিং ঠিকানার জায়গায় আপনার দোকানের নামটা শো করবে, ঠিক আছে?